একটি লোক কাবাগরের গ্লাফ ধরে ভীষণ কাঁচছেন আর বলছেন আল্লাহ আমি যেন ইমান নিয়ে মরতে পারি ইমান নিয়ে যেন মরতে পারি বারবার একই কথা বলাতে পাশের একজন প্রশ্ন করলেন আপনি এমন করে বলছেন কেন কোনো বিশেষ কারণ আছে কি আমাদের সবার তো এটাই চাওয়া লোকটি জবাবে যা বললেন তার রীতিমতো আঁতকে ওঠার মতো তিনি বললেন আমার ভাই তিরিশ বছর ধরে একটি মসজিদের মহাজিনের পদে ছিলেন তিনি আজান দিতেন এবং এর জন্য কোনো পারিশ্রমিক নিতেন না কারণ পারিশ্রমিক সরাসরি আল্লাহর কাছ থেকেই নেবেন কিন্তু মৃত্যুর আগে কোরআন হাতি নিয়ে তিনি বলেছিলেন আমি আজ থেকে এই কোরআনের সব কিছুকে অস্বীকার করলাম এই কথা বলার সাথে সাথেই তার মৃত্যু হয়ে যায় হতবম্ব হয়ে সবাই জানতে চাইলেন এর কারণ কি তার কি এমন বদ আমল ছিল যার কারণে এমন ভয়ঙ্কর পরিণতি হল তার ভাই যা জানালো তা ভীষণ লজ্জাজনক মৃত লোকটি যে মসজিদের মোয়াজ্জিন ছিল সে মসজিদের ছাদ থেকে নিচে তাকালে অনেক বাড়ির ভিতরে নজর পড়ত বাড়ির ভিতরে মহিলারা কাজ করত অনেক গোপনীয় সময় থাকতো মস্তিদের স্বাদ থেকে মার্জিন প্রায় সেসব খেয়াল করতো এমনকি মহিলাদের গোসলের দৃশ্যও খেয়াল করত আজকাল ছাদে উঠতে হয় না মোবাইল আর ল্যাপটপ কাছে থাকলেই হয় মানুষকে দোকা দেওয়া খুবই সহজ তবে আল্লাহকে নয় হাফিজ ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি বলেন বান্দার গোপন গোনাহ ও অবাধ্যতার কারণে মন্দ মৃত্যু হয়ে থাকে যা মানুষ জানে না চাই তা খারাপ কোনো আমল হোক বা অন্য কিছু তার এই গোপন চরিত্রই তার মন্দ মৃত্যুর কারণ হয় لله ما في السماوات وما في الارض وإن تبدوا ما في انفسكم او تخفوه يحاسبكم به الله فيغفر لمن يشاء ويعذب من يشاء. আল্লাহর জন্যই যা রয়েছে আসমান সমূহে এবং যা রয়েছে জমিনে আর তোমরা যদি প্রকাশ করো যা তোমাদের অন্তরে রয়েছে অথবা গোপন করো আল্লাহ তোমাদেরকে সেই বিষয়ে হিসাব নিবেন অথপর তিনি যাকে চান তাকে ক্ষমা করবেন এবং যাকে ইচ্ছা তিনি শাস্তি দিবেন আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যার সমাধান নেই গোপন পাপে লিপ্ত ব্যক্তির পক্ষেও সম্ভব পাপের রাজ্য থেকে ফিরে আসা পাঁচটি কৌশলে নিজেকে সহজেই নিবৃত করা সম্ভব এক সবসময় এই কথা অন্তরে জাগ্রত রাখা যে আল্লাহ আমাকে পর্যবেক্ষণ করছেন তিনি আমাকে সর্বদাই দেখছেন আমি যা করি আমার প্রতিটি মুহূর্ত আল্লাহর সামনে এ ব্যাপারে আল্লাহকে বয় করা সুরা নিসার এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের ওপর পর্যবেক্ষক দুই অন্তরের সঙ্গে মুজাহাদা করা তার কুমন্ত্রণা দূর করা এবং আল্লাহর আনুগত্যের মাধ্যমে অন্তরকে পরিশুদ্ধ করার চেষ্টা করা সুরা শামসের সাত থেকে দশ নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন শপথ প্রাণের এবং যিনি তা সুবিন্যস্ত করেছেন তার অতপর তাকে অসৎকর্ম ও সৎকর্মের জ্ঞান দান করেছেন যে নিজেকে পরিশুদ্ধ করে সেই সফল কাম হয় আর যে নিজেকে কলুষিত করে সে ব্যর্থ হয় তিন যে রাস্তাগুলো গুনাহের দিকে ধাবিত করে সে রাস্তাগুলো বন্ধ করে দেওয়া তা এভাবে যে একাকি না থাকা বরং সবসময় মানুষের মধ্যে থাকা পরিবার পরিজন স্ত্রী ও সন্তানদের মধ্যে থাকা যদি স্ত্রী থেকে দূরে থাকেন তাহলে স্ত্রীকে সঙ্গে রাখার সর্বোচ্চ চেষ্টা করা আপনার স্ত্রীর মাধ্যমে নিজেকে পবিত্র রাখুন এবং আপনার মাধ্যমে আপনার স্ত্রীকেও পবিত্র রাখুন আর যদি আপনি আপনার পরিবারের কাছে থাকেন এবং তাদের সঙ্গে বসবাস করেন তাহলে আপনি তাদের থেকে দূরে যাবেন না আপনি আপনার স্ত্রীকে ভালোবাসুন তার মাধ্যমে আপনার প্রয়োজন পূরণ করুন যখনই আপনার অন্তরে দেখার খায়েশ জাগবে কিংবা কোনো কিছু আপনার নজরে পড়ে যাবে তখনই আপনি শয়তানকে হারামের দিকে আপনাকে নিয়ে যেতে দিবেন না বরং আপনি দেরি না করে হালালকে গ্রহণ করুন নম্বর চার সদা সর্বদা দুনিয়া ও আখিরাতের কল্যাণকর কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখা কারণ অবসর সময় মানুষের নষ্টের কারণ এমন নষ্ট যার কোনো সীমা নেই নম্বর পাঁচ বেশি বেশি আল্লাহর নিকট দোয়া করা কান্নাকাটি করা যেন আল্লাহ তালা নাফরমানি ও সব গুনাহ থেকে হেফাজত করেন জেনে শুনে পাপ করতে থাকলে ধ্বংস অনিবার্য মোয়াজ্জিন তো জানত এটা কত বড় গোনাহের কাজ তবু পাপের তোয়াক্ষা করেনি আর তারই শাস্তি চূড়ান্ত ধ্বংস তাই আসুন সাবধান হই যত ছোটই হোক না কেন পাপ থেকে বাঁচার চেষ্টা করি অন্তত জানা আছে এমন গোনা থেকে বেঁচে থাকি আর অ্যালেম অনুযায়ী আমল করি এবং সবসময় তাকুয়া অবলম্বন করি আল্লাহ বিতি পারে একজন ব্যক্তিকে পাপ থেকে বাঁচাতে